আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে আমি আর মেজো ভাই চলে যাচ্ছি আমার একটা বান্ধবীর বিয়েতে, আর সামনে হচ্ছে আমার আরো তিনটা বান্ধবী দাঁড়িয়ে আছে, ওয়েট করছে, আমরা সবাই একসাথেই যাব। তো অনেক তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে গেছি। এখন 3টা বাজে দুপুরের। কোনো যদি আমার মানে প্রোগ্রাম থাকে, আমি কখনোই পারফেক্ট টাইমে বের হতে পারি না। আমার সাজতে সাজতে একদম দেরি হয়ে যায়, বলতে পারেন সবার লাস্টে আমাদের খাওয়া দাওয়া করতে বসতে হয়। তো এখন হচ্ছে আমি আমার বান্ধবীদেরকে নিব, তারপরে হচ্ছে আমরা ধানমন্ডিতে যাব, কজ আমার আজকের প্রোগ্রামটা হচ্ছে ধানমন্ডিতে। হাই গাইস, এসে পড়েছে ওরা একজন একজন করে।
হ্যালো,
সবাইকে খুব সুন্দর লাগছে।
তোমাকেও।
ও, ওকে আবার ধরে নামাতে হয়, বুঝছেন? গাইস ফাইনালি আমরা আসছি, আর এইখানে হচ্ছে কি যে জানি মারামারি হচ্ছে, বুঝছেন? দেখতে ভালোই লাগতেছিল, অনেক হাসি আসছিল এসব দেখে।
ঢাকা কলেজের মারামারি এগুলো সব দেখাই আসলাম।
এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর।
তুই ভর্তি হবি না?
হ্যাঁ, ভর্তি হব।
কবে?
ভাই, বিয়ে বাড়িতে এসে তার পড়াশোনার কথা অন্তত কইস না ভাই।
কি আমি খাবার খেয়ে নিই। অনেক তুই লেট করছস।
ইমরান ভাই এসে পড়েছে। আমরা হচ্ছে এসে দেখছি ওরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে ছবি তুলছে, ভালো লাগছে ওদের দেখে আমার হাসি পাচ্ছে।
ও সেই লাগতেছে, লজ্জা লাগছে অনেক লজ্জা।
হ্যাঁ, বান্ধবীদের লিস্ট থেকে একজনের বিয়ে হয়ে গেল, ভালো লাগতেছে।
এরপরে ও ও না না ও
না, আমার সিরিয়াল না, আসলে কার কখন হয়েছে এটা বলা যায় না, আমার আগে তোদেরও হতে পারে।
না, আগে তোরই হবে।
জীবনে ভাবছি কারিমার বিয়ে হবে।
না না, আগে ওরটাই হয়ে গেছে, এরপর তোরটাও হবে। আমরা তো ভাবি না আগে তোরটা হবে।
এখানে হচ্ছে অনেক ফটোশুট হচ্ছে, আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছি।
আচ্ছা আমরা তুলে নিই এখানে। ভাই আসো, আমরা তুলি।
হ্যাঁ, তোল তোল তোল। এখানে হচ্ছে এই যে মেজু ভাই বসে আছে।
কি হয়েছে বলো?
তোমার কি ক্ষুধা লেগেছে?
আমার হ্যাঁ, হালকা পাতলা।
হালকা পাতলা গাইস, তাহলে এখানে একটু বসে থাকো, আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে ওরা এখন এখানে ছবি তুলবে সবাই। এই যে দেখেন এখানে শুটিং হচ্ছে, হ্যাঁ, এই যে কারিমা, এই যে এখানে শুটিং হচ্ছে। ওহ, ওই যে ওখানে আবার পোজ দিচ্ছে।
মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখছি, আর কিছু করার নেই আমাদের। ওরা বিয়ে করবেও না, আমি ওদের বিয়ে খেতেও পারবো না। একজন বিয়ে করেছে, একজন ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, ভাই আমার ভুল হয়ে গেছে, আর বলবো না এই কথা।
করো তোমারটা আমরা খাই।
ওর এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে, আমরা দেখছি। বাহিরে অনেক বৃষ্টি, আর এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে আসছি। আর হচ্ছে বিয়াজে কত মজা, খালি খাওন আর খাওন। খাওয়া শুরু করে দিয়েছে। অপরাধ, এতগুলো এতগুলো মানুষ রেখেও একা একা খাওয়া শুরু করে দিয়েছে। অপরাধ, অপরাধ। এখানে হচ্ছে রোস্ট আছে, টিকা আছে, আর হচ্ছে সালাদ। সালাদ।
বল বল।
পোলাও নিয়ে নিয়েছি, আর ওখানে মেজবা নিচ্ছে, এদিকে ওরা সবাই নিচ্ছে। আর এখন আমরা খাবো, আগে খাওয়া দাওয়াটা করি, সবারই একটু একটু ক্ষুধা লেগেছে। বিফ তখন মাটন দিয়েছিল, বাট আমরা তো মাটন খাই না, এই জন্য আমরা বিফের জন্য ওয়েট করছিলাম। দেন হচ্ছে আমাদেরকে বিফ দিয়ে গেল, কিন্তু খাড়ি মাংস। সবাই গুস্তুটি খাইছে, গুস্তুটি। সবাই পেট ভরে মাংস খেয়েছে, ও সবচেয়ে বেশি খেয়েছে, এরপর ও খেয়েছে।
ওই কমায় রাখছে পেটটা, পেটটা কমায় রাখছে।
সবাই খেয়েছে ভরপুর।
হ্যাঁ ইফাত, বেশি করে তাড়াতাড়ি খাও, খেতে হবে তো, বেশি করে খেতে হবে, বেশি করে খেতে হবে।
খা খা খা, না খা, আর খাস না, আমরা খেয়ে আসছি, পেট ভরা, একটু জায়গা নিবে না। তুই সারাদিন অনেক ধকল গেছে, খা। খা। ছবি তোলা ছাড়া কিছু বুঝেই না মেয়েটা। ছবি তোলার সিরিয়াল হচ্ছে, একটু আগে আমি তুললাম, আর এখন আবার ও বসছে, কারণ এই সিটটা খালি পাওয়া যাচ্ছে না, সবাই বসে বসে ছবি তুলছে। ছবি তুলবো না তোর সাথে আর কতক্ষণ?
छसे थान मुझको। उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मल्लिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे। उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे। मुड़ के ना देखो दिल बरो, दिल बरो, मुड़ के ना देखो दिल बरो, मुड़ के ना देखो दिल बरो, दिल बरो।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। যদি কখনো মনে পড়ে আমায়, নামটি ধরে ডেকো তুমি আমায়। জেনে রেখো আজও ভালোবাসি তোমায়, ছায়া হয়ে পাশে থাকতে চাইছি তোমার। তুমি কি
আমরা এখন চলে যাচ্ছি, ওদের সাথে একটা ছবি তোলার জন্য ওয়েট করছি। ফাইনালি আমরা তুলতে পেরেছি, এত সিরিয়াল তোলা যাচ্ছিল না, আর অনেক কিছু করছিল যার কারণে তোলা সম্ভব হচ্ছিল না।
আমার বিয়েতে আমি তোদেরকে আগে সাইড দিব।
এই যে গাইস, ওরা bye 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 bye.
Bye bye আমিও যাচ্ছি।
না না, ও যাবে না, যান যান এদিকে আসো আসো আসো, তোমারটার জন্য আমি নেক্সট ওয়েট করছি ইনশাল্লাহ। আমি বাসায় এসে পড়েছি, অনেক বেশি টায়ার্ড লাগছে, রাস্তায় এত জ্যাম। আর আমার আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে।